আমরা দাবি নিয়ে আসছি যে এটা এই মানে এই সরকারি হাসপাতালটা 24 ঘন্টা সেবা দেওয়ার জন্য, সাধারণ জনগণদেরকে সেবা দেওয়ার জন্য নিয়োজিত। কিন্তু এই মানে কি এখানে যেটা লিফট করা হয়েছে, এখানে যেটা লিফট করা হয়েছে, এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা বন্ধ থাকে। এটা কি জন্য বন্ধ থাকে, এটা আমরা ছাত্র সমাজ জানতে চাই। আর এই মানে কি এখানে যারা ইমার্জেন্সি রুগী আসে, তাদেরকে তো এদিক থেকে ঢোকা হয় না। এদিক থেকে মানে কি প্রয়োজন ওরা ব্যবহার করতেছে, সাধারণ জনগণ তো ব্যবহার করতে পারতেছে না। কি জন্য ব্যবহার করতে পারতেছে না, এটা আমরা জানতে চাই, আমরা ছাত্র সমাজ জানতে চাই। আর বাহিরের একটা পাইপ আছে, ওইটা কি ওই মানে পাইপ থেকে পানিও পড়তেছে না, হ্যাঁ, টিউবওয়েলটা নষ্ট, এটা কি জন্য নষ্ট, ঠিক কেন করতেছে না, ওইটাই আমরা জানতে চাই, আমরা ছাত্র সমাজ ওইটা জানতে চাই। আর মানে রুগীরা কি জন্য, রুগীরা পানি কোথা থেকে খাচ্ছে, ওরা কিভাবে পানি খাচ্ছে, ওইটা আমরা জানতে চাই। এই লিফট যদি কালকে 24 ঘন্টার, কালকে দিনের মধ্যে যদি এই লিফট চালু না থাকে, 24 ঘন্টা 24 ঘন্টা চালু থাকতে হবে। আমরা ছাত্র সমাজ ওইটা চাই। আর যদি চালু না থাকে, তাহলে আমরা ছাত্র সমাজ কোনো একটা ব্যবস্থা নিব। জি।
আচ্ছা, এই বিষয়টি কখন আপনার নজরে পড়ছে আপনার?
এই বিষয়টি প্রায় আমার 2 মাস হচ্ছে, কিন্তু আমরা মুখ খুলে বলতে পারতেছি না। কেন? আমরা যদি বলি, এখন আমাদেরকে প্রশাসনের হাতে ধরাই দিবে। তাই এখন আমরা ছাত্র সমাজ জেগে উঠেছি, আমরা ছাত্র সমাজ যেখানে অন্যায় দেখবো, সেখানে আমরা প্রতিবাদ করব, অন্যায়ের পক্ষে আমরা দাঁড়াবো।
ঠিক। থাকে, এই ইয়া নাই, প্রায় সময় পানি পড়ে না, জ্যাম থাকে, মানে টিউবওয়েলটা সবসময় জ্যাম থাকে। আজকে কয়েকদিন ধরে এই টিউবওয়েলে টোটালি পানির সহায়তা পাচ্ছে না। আর আমাদের মনে হচ্ছে এখানে একটা না, আরো কয়েকটা, আরো একটা টিউবওয়েল দেওয়া প্রয়োজন। কারণ এখানে মানুষ লাইন ধরে টিউবওয়েল পানি নেওয়ার জন্য, অনেকে পানি পায় না, দোকান থেকে কিনে নিতে হয়। আর অনেকে ওই আর্থিক
সমস্যার কারণে।
ইয়ার কারণে এখান থেকে পানি নিতে হয়, তাদের লাইনে ধরতে হয়, মানে অনেক কষ্ট করে পানি নিতে হয় এখান থেকে।